সুহকান সুহকান লিমা গায়্যার বাদি, আমার থেকে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মাথায় ঢুকে কথা ঢুকে, বুঝতে পারছেন? কি বুঝতে পারছেন? নবীর নিকট থেকে আমাকে আপনাকে বের করে দেওয়া হবে, বিতাড়িত করা হবে। তাহলে কে সুপারিশ করবে? নবীর কাছ থেকে যদি আপনাকে বিতাড়িত করে দেওয়া হয়, আমাকে বিতাড়িত করে দেওয়া হয়, তাহলে কে সুপারিশ করবে? আছে না কেমন কেউ আছে? তাহলে কাকে বিতাড়িত করা হবে এটা জানা দরকার না? যারা ধর্মের নামে বিদাত করে, ওই নেতা যারা এখানে বক্তব্য দেয় তারা, যারা জুমার দুই আজান দেওয়ার জন্য মসজিদে বাধ্য করে তারা, যারা ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করে এমন এমন ইমাম এমন মুসল্লি, জানাজার নামাজে যারা সম্মিলিত মোনাজাত করে এমন সমাজ নেতা, মুসলমানের অনুষ্ঠানে যারা দাওয়াত খাইতে যায়, মুসলমানের অনুষ্ঠান যারা করে, মানুষ মারা গেলে যারা খতম করে, যারা মিলাদ করে, যারা কিয়াম করে, এইগুলো যারা বিদাত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার নিকট থেকে তাদেরকে বহিষ্কার করা হবে, বের করে দেওয়া হবে, তারা আমার সুপারিশের অন্তর্ভুক্ত হবে না। কথা বুঝতে পারলাম কিনা? আচ্ছা, এই হাদিসটা ইমাম মুসলিম পবিত্র তাওয়াদ্দায়ে এনেছেন। তারপরের হাদিস সম্মানিত হাজিরিন, ওজুর পানির সাথে সাথে অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। বলি সুবহানাল্লাহ। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমি আও মুমিন ফাগাসালা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহি কুল্লু খাতিয়াহু নাযারা ইলাইহি বিআইনানি মাআল মাই আও মাআ আখিরা কাতরাল মাই ফাইজা গাসালা ইয়াদাইহি খারাজা মিন ইয়াদি কুল্লু খাতিয়াহু কানা বাতাশাতাহ ইয়াদাহু মাআল মাই আও মা আখিরু কাতরিল মাই ফাইজা গাসালা রিজলাইহি খারাজাত কুল্লি খাতিয়াহু মাশতাহা রিজলাহু মাআল মাই আও মা আখির কাতরি কাতরিল মাই হাত্তা ইয়াখরুজু নাকিয়ান মিন মিনাজ যুনুব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন ইজা যখন তাওয়াদ্দা তাওয়াদ্দা আল আব্দু, আল্লাহর কোনো বান্দা যখন ওযু করে, আল মুসলিমু সে যখন মুসলিম থাকে, আও মুমিনু যখন সে পরহেজগার থাকে, ফাগাসালা যখন গোসল করে, ওয়াজহাহু খারাজা তার থেকে বের হয়ে যায়, মিন ওয়াজহি কুল্লি খাতিয়াহু নাজার যখন চোখে পানি দেয় তখন তার চোখ থেকে যত গুনাহ আছে সব গুনাহ ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। যখন চোখে কি দেয়? ওযুর জন্য পানি দেয়, চোখের ভিতর থেকে সর্বশেষ ছোট গুনাহটাও জোরে পড়ে যায়। খাতিয়াহু মানে পাপ, নাজারা ইলাইহে চোখের ভিতরে যত পাপ আছে, চোখ দিয়ে অনেক পাপ করি না করি না, সব পাপ ঝরে পড়ে যায়। আল্লাহ রসুল বলছেন বিআইনাইহি মাআল মাই আও মা আখির কতরিল মাই ফাইজা গাসালা ইয়াদাইহি খারাজা মিন ইয়াদাইহি কুল্লি খাতিয়াহু। যখন দুই হাতে পানি দেয়, দুই হাতগুলো ধৌত করে, তখন দুই হাতের অর্জিত সমস্ত গুনার ঝরে পড়ে যায়। বাতাসাতাহা ইয়াদাইহি মাআল মাই আও মাআল আখির কতরাল মাই ফাইজা গাসালা রিজলাইহি, যখন এমনি করে দুই পা ধৌত করে পায়ের সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। কুল্লি খাতিয়াহু মাস্তাগা রিজলাইহি মাআল মাই আও মা আখির কাতরাতাইহি মাই হাত্তা ইয়াখরুজা নাকিয়ান মিনাজ যুনুব। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন সে পরিপূর্ণ হক আদায় করে ধৌত করে, তারপর কি হয়ে যায়? হাত্তা সেই সময় ইয়াখরুজা বের হয়ে যায়, নাকিয়ান মিনাজ যুনুব, তার অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে যত পাপ আছে ওযুর মাধ্যমে বের হয়ে যায়। এজন্য যারা রাকি রুকিয়া করে, জিনের চিকিৎসা করে, জিনের রোগীদের এক নম্বর শর্ত হলো সবসময় পবিত্র থাকতে হবে। অপবিত্র মানুষদেরকে জিনে বেশি ধরে, আর পবিত্র থাকলে জিনের আক্রমণ কম করে। এইভাবে দুই পা দিয়ে হাঁটার মাধ্যমে এবং সর্বশেষ শরীরের যাবতীয় গুনাহ ঝরে পড়ে যায়, সে মুক্ত হয়ে যায় গুনাহ থেকে। এইভাবে ওযু করে যদি কেউ চল্লিশ দিন সলাত আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে, তাকে মুনাফিকি থেকে চিরতরে মুক্তি দিয়া দেন। ওযু করে দুই রাকাত নামাজ আদায়ের ফজিলত। ওয়ান উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা নাহওয়াল উদুই হাযা সুম্মা সাল্লা রাকাতাইনি লা ইউহাদ্দিসু ফিহি মান নাফসাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি পরিপূর্ণভাবে ওযু করে, নবীর মতো ওযু করে, কার মতো? নবীর মতো উজু করে, একাগ্র চিত্তে খালেস ভাবে, সুম্মা সাল্লা রাকাতাইনে দুই রাকাত নামাজ আদায় করে, লা ইউহাদ্দিসু ফিহি মা নাফসাহু, নামাজে দাঁড়াইলে দুনিয়াবি কোনো কথা চিন্তা ভাবনা হয় না, উপস্থিত হয় কিন্তু মনে এগুলো সে ঠাঁই দেয় না। একাগ্র চিত্তে খালেস ভাবে দুই রাকাত নামাজ পড়লে মা তাকাদ্দামা মিন জামবি, অতীতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তাহলে ওযু করে দুই রাকাত নামাজ পড়লে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। ওয়ান উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াতাওয়াদ্দা রাজুলুন মুসলিমুন ফায়ুহসিনু উদুওয়া। যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে তারপর ওয়াক্তে আর সালাত আদায় করে, তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ওযু করে সালাতের জন্য মসজিদে যায়, কিসের জন্য? সালাতের জন্য, মসজিদে মাতবরি করতে আসার জন্য নয়, নামাজের জন্য। তাহলে অতীত জীবনের সমস্ত গুনাহ তার শরীর থেকে ঝরে পড়ে যায়, নিষ্পাপ হয়ে মসজিদ থেকে বের হয়ে যায়।
কথা বুঝাইতে পারলাম কিনা? আলোচনার বিষয় পবিত্রতা। আলোচনার বিষয় কি? পবিত্রতা। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দা ফায়ুহসিনু উদুআহু সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন মুকবিলু আলাইহিমা বিকলবিহি ওয়াজহিহি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি খালেসভাবে ওযু করে, কি করে? ওযু করে, তারপর দুই রাকাত নামাজ পড়ে, নামাজের ভিতর কোনো দুনিয়াবি চিন্তা ভাবনা আসে না, একাগ্র চিত্তে দুই রাকাত নামাজ পড়ে, সালাম ফিরানোর আগে আগেই নবী বলছেন ইল্লা ওয়াজাবাত ইল্লা ওয়াজাবাত ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যায় দুনিয়া থাকতেই। এটা ওযুর ফজিলত। বিড়িখোররা পাবে? জর্দাখোর ইমামরা পাবে? জর্দাখোর মুসল্লিরা পাবে? পাবে না। বিশ কোটি টাকার মালিক দুই কোটি টাকা খরচ করে হজ করলেন, দান করলেন, মাহফিল করলেন, জাকাত দিলেন, সবকিছু করলেন, কিন্তু আপনার ফ্যান থাকে টাকনুর নিচে, আপনার ফ্যান থাকে টাকনুর নিচে, জান্নাতে তো যাবে না, যাবেই না, কোনো ইবাদতই কবুল হবে না। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যকার কেউ যদি উত্তম রূপে ওযু করে তারপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইল্লা ফুতিয়াত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়াতু ইয়াদখুলু মিন আইয়ুহা শাআ। জান্নাত কয়টা? একটা। জান্নাত কয়টা? একটা। দরজা কয়টা? আটটা। দরজা কয়টা? আগে জানতাম আটটা জান্নাত, ভুয়া কথা। জান্নাত একটা, স্তর আটটা, জান্নাত একটা, তালা আটটা, জান্নাত একটা, দরজা আটটা। কথা বুঝতে পারলাম কিনা? আল্লাহ রাসূল বলছেন ইল্লা ফুতিহাত, খুলে যায়, লাহু আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজা, সামানিয়াতু ইয়াদখুলু মিন আইয়ুহা শাআ, ওই ব্যক্তির জন্য জান্নাতের সব দরজা খুলে যায় যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে আর মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য জান্নাতের সকল দরজা আল্লাহ খুলে দেন। সেটা নারী হোক, সেটা পুরুষ হোক, সেটা ছোট হোক, সেটা বড় হোক, সবার জন্য। সুবহানাল্লাহ পড়ি।